বেনজিরকে পালানোর সুযোগ দেওয়া হয়েছে, এটা তো নিশ্চিত। এইটা তো এরকম হতে পারে না যে বেনজির এখান থেকে পালিয়ে যাবে, রাষ্ট্র সরকার এটা তাকে আসলে চিহ্নিত করতে পারে নাই, তাকে বুঝতে পারে নাই যে এই কাজগুলি করছে, এটা জানে না, এটা তো না। যেই কারণে সে গুম করে সেটা আসলে সে আড়াল করতে পারবে, কিন্তু কি করতে পেরেছে এইটা আড়াল করতে পারে না যে সে খুনি, এইটা আড়াল করতে পারে না সে আসলে মানুষ গুম করে না, এইটা আড়াল করতে পারে না যে 100 মানুষ যাদের পাওয়া যাচ্ছে তাদের দায় দায়িত্ব তাদের নাই। যেটা তারা পেরেছে এইটা হচ্ছে এই যে তোমরা দেখেছো, তোমরা জানো, কিন্তু তোমরা আমাকে কিছু করতে পারো না। একটা রাষ্ট্র নাগরিকের বিরুদ্ধে যত ধরনের নিপীড়ন চালাতে পারে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে নিষ্ঠুর কিংবা নির্মম যে নিপীড়ন, সেই নিপীড়নের নাম হচ্ছে গুম। অনেক সময় তারা এই গুম হওয়ার দুইটা জায়গা আছে, কেউ কেউ সাময়িক গুম হয়, মানে একটা পর্যায়ে তারা আবার ফেরত আসতে পারে। এটা আইনসঙ্গত সীমার একজনকে আসলে তুলে নেওয়ার তিনটা ক্রাইটেরিয়া আসলে রাষ্ট্রকে, যেগুলি তাদের যারা নিজেদেরকে আইনের শাসন, আইনের সরকার বলে তাদের মেনে চলতে হয়। তার একটা হচ্ছে যে কাউকে যদি গ্রেফতার করতে হয় তাহলে তার বিরুদ্ধে আসলে কোনো সুনির্দিষ্ট অভিযোগ আছে, সে অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশ থাকে, অথবা পুলিশের নিজের কাছে কোনো ইনফরমেশন থাকলে সেইটার ব্যাপারে তার কাছে সূত্র থাকে, তারা একটা জিডি করে, তার মানে তার বিরুদ্ধে কোনো না কোনো একটা অভিযোগ থাকতে হয়। দ্বিতীয়ত, যাকে আসলে গ্রেফতার করা হয় কিংবা যাকে তুলে নেওয়া হয় তাকে এবং তার আসলে যারা ঘনিষ্ঠতম, কেউ ঘনিষ্ঠ না থাকলে তার আইনজীবীর মাধ্যমে তাকে জানাতে হয় যে আসলে কেন তাকে তুলে নেওয়া দেওয়া হচ্ছে কিংবা তাকে গ্রেফতার করা হচ্ছে। 3 নাম্বার, তাকে আইনি লড়াই করার আসলে সুযোগ দেওয়া হয়। কিন্তু গুম এই তিনটার প্রত্যেকটা জিনিসকে অমান্য করে কেবলমাত্র সরকারি ক্ষমতা, সরকারি অস্ত্র, সরকারি বাহিনী এবং এর সমস্ত জিনিসগুলি যেগুলি আসলে মালিকানা হচ্ছে জনগণের, সেই মালিকানাধীন অস্ত্রপাতি এবং বাহিনীকে কোনো একটা লোকের বিরুদ্ধে তারা ব্যবহার করতে পারে। এবং এটা রাষ্ট্রের কখনোই কোনো রাষ্ট্র এটা বৈধভাবে করতে পারার মতো কোনো ধরনের যোগ্যতা কিংবা কোনো ধরনের যুক্তি কোনো পর্যায়ে আসলে তারা উত্থাপন করতে পারে না বলে এটাকে তারা অস্বীকার করে। গুমের বেলায় যেটা হয় যে আসলে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না জানায় তাইলে অনেক সময় তারা যদি মনে করে যে তাকে আসলে নিশ্চিহ্ন করে দেওয়া নিরাপদ, তাকে আর ফেরত না দেওয়া নিরাপদ, তাইলে অনেক সময় তাকে আসলে শেষ করে দেওয়া হয়। বাংলাদেশে এখন পর্যন্ত দিদার যেটা বললো যে রেকর্ডের যে সমস্ত গুমের ঘটনা আছে তার মধ্যে অন্তত 100-600 ঘটনার কথা বলা হয়, তার মধ্যে 100 মানুষ এখন পর্যন্ত আসলে তারা আর ফেরত আসে নাই।
তো তার মানে হচ্ছে যে প্রকৃত পরিস্থিতি তার চেয়ে অনেক বেশি হতে পারে, কিন্তু এইগুলি হচ্ছে রেকর্ডেডদের মধ্যে আমরা বলছি যে 100 মানুষকে আর কখনোই তারা ফেরত দেয়নি। তার মানে তারা মনে করেছেন যে জোয়ারদারকে অন্তত ফেরত দেওয়া যেতে পারে, সে আসলে এত বড় হুমকি হবে না, বা অমুককে ফেরত দেওয়া যেতে পারে, অন্য একটা মামলায় আসলে গ্রেফতার করা যেতে পারে। কিন্তু যাদেরকে তারা মনে করেছে যে আসলে ফেরত দেওয়া উচিত হবে না, তাদের জন্য এটা হুমকিটা বেড়ে যেতে পারে, কিংবা যাদেরকে আসলে খুন করার জন্য তারা অন্যভাবে অ্যাসাইন্ড হয়েছে সেরকম লোকদেরকে আসলে আমরা ফেরত পাই। তো এরকম একটা ঘটনা 100 মানুষের বেলায় লাগে না, একজন মানুষের বেলায় যদি ঘটে তাহলে 18 কোটি মানুষ এই রাষ্ট্রে যারা আসলে বসবাস করে তার প্রত্যেকে তো আলাদা আলাদা মানুষ, তার প্রত্যেকের কাছে এই মেসেজটা হচ্ছে একই রকম যে তুমি আসলে আগামীকাল এখান থেকে তোমাকে তুলে নিয়ে যাওয়া যায় হইতে পারে এবং তুমি আর ফেরত না আসতে পারো। তারা এরকম 100 মানুষকে আসলে যদি ধরুন রেকর্ডেড মানুষদের 100 মানুষকে যদি ফেরত না দিয়ে এইখানে তাদের ক্ষমতা বহাল রাখতে পারে, তার মানে হচ্ছে 18 কোটি মানুষের বেলায় 100 বার করে এই হুমকিটা দেওয়া হয়েছে যে তুমি যে কোনো সময় যে কোনো কারণে অথবা কারণ ছাড়া তুমি এই সরকারের কিংবা এই রাষ্ট্রের ইচ্ছায় তুমি আসলে নাই হয়ে যেতে পারো। এই জন্যে এর বিরুদ্ধে দাঁড়ানো, একে আসলে রুখে দেওয়ার জন্য, এইটা যাতে আসলে রাষ্ট্র সরকার করতে না পারে তার জন্য প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্র এবং সরকারকে আসলে এরকম 18 কোটি বার আসলে বাধ্য বলতে বাধ্য করে, তাহলে তুমি এটা পারো, এটা করলে তোমার আসলে বিচার হবে। বাংলাদেশে এই ঘটনাগুলি এরকম না যে যেটা আমি বলেছিলাম যে সরকার এগুলি অস্বীকার করার জন্যে সে হাত ধুয়ে ফেলে, খুন করার পরে আসলে রক্তটা ধুয়ে ফেলে, কিন্তু এটা এরকম না যে আসলে তাতে এই যে সে রক্ত ধুয়েছে এইটা আমরা দেখি নাই। বাংলাদেশের মানুষ দেখেছে যে তার হাতে এখন রক্ত নাই, কিন্তু তাকে রক্ত ধুইতে দেখেছে। তার একটা ঘটনা ধরেন কেবলমাত্র আমি বলি যে নারায়ণগঞ্জের সাপ, সেই 7 জন মানুষ যাদেরকে আসলে নিয়ে হত্যা করা হলো, বাংলাদেশের আইনেই তাদের আসলে বিচার হয়েছে এবং তারা যে আসলে দায়ী এটা প্রমাণ হয়েছে। তার মানে সে হাত ধুইতে চেয়েছে এবং আমরা তাকে আসলে রক্তাক্ত এবং হাত ধোয়া দুই অবস্থাতেই দেখেছি। তার মানে সরকার যেটাকে আসলে যেই কারণে সে গুম করে সেটা আসলে সে আড়াল করতে পারবে, কিন্তু কি করতে পেরেছে? এইটা আড়াল করতে পারে না যে সে খুনি, এইটা আড়াল করতে পারে না সে আসলে মানুষ গুম করে না, এইটা আড়াল করতে পারে না যে 100 মানুষ যাদের পাওয়া যাচ্ছে তাদের দায় দায়িত্ব তাদের নাই। যেটা তারা পেরেছে এইটা হচ্ছে এই যে তোমরা দেখেছো, তোমরা জানো, কিন্তু তোমরা আমাকে কিছু করতে পারো না।
তোমরা আমাকে আসলে কিছু করতে পারো না। এই ভয়টা, এই ক্ষমতা, এই সক্ষমতা কিংবা এই বর্বর ক্ষমতার যে মালিক, এইটা তারা মানুষকে আসলে মানুষের সামনে প্রমাণ করে এখন পর্যন্ত টিকে আছে। জোয়ারদার ভাই যেটা বলেছেন এরকম ঘটনা, হ্যাঁ আজকে বেনজির নাই, তার আগে তো ধরেন ওইখানে একদম ধরেন মায়ার মেয়ের জামাই, মানে মন্ত্রীর মেয়ের জামাই আসলে ওই মামলায় এখনও জেলে আছেন। যদিও এখন পর্যন্ত তাদের রায় কার্যকর যাতে না হয় উচ্চ আদালত এটা ঝুলে রাখা হয়েছে। তারা একটা বিভিন্ন রকম পরিস্থিতির জন্য অপেক্ষা করে। কিন্তু এইটা সত্য যে বেনজিরের আগেও আসলে কেউ কেউ এই ঘটনাগুলির জন্য আসলে দায়ী হিসেবে চিহ্নিত হয়েছে। তাদের কেউ পালানোর সুযোগ পেয়েছে, কেউ পায় নাই, বা কেউ কেউ এখনও পর্যন্ত আরেকটা ঘটনা ধরে বেনজিরকে পালানোর সুযোগ দেওয়া হয়েছে, এটা তো নিশ্চয়ই। এইটা তো এরকম হতে পারে না যে বেনজির এখান থেকে পালিয়ে যাবে, রাষ্ট্র সরকার এটা তাকে আসলে চিহ্নিত করতে পারে নাই, তাকে বুঝতে পারে নাই যে এই কাজগুলি করছে, এটা জানে না, এটা তো না। তারা নিশ্চিত করে এটাকে আসলে এনশিওর করা হয়েছে যে সে আসলে এখান থেকে পালিয়ে যাবে এবং তার জন্যে তার যতটুকু সম্পদ তার সাথে আসলে এই মুহূর্তে নেওয়া কিংবা আসলে ট্রান্সফার করা দরকার, সেটা তাকে আসলে করতে দেওয়া হয়েছে। এবং জনগণকে কিংবা তার রাইভালরি যাদের অন্তর্দ্বন্দ্বের কারণে আসলে তাকে এখান থেকে চলে যেতে হচ্ছে, তাদেরকে আবার ধরেন কোনোভাবে এক ধরনের সান্ত্বনা দেওয়া হচ্ছে যে আসলে তারা এই দেখো তোমার এই প্রতিদ্বন্দ্বী কিন্তু আসলে বাংলাদেশে টিকতে পারে নাই, তুমি আসলে এখানকার মূল নায়ক, তোমাকে আসলে তোমার ইচ্ছায় কিন্তু আসলে এটা চলছে, আমরা কিন্তু বিচার করছি, আবার তাকে রক্ষা করার সমস্ত আয়োজন করা হচ্ছে। এইটা তো সরকারের প্রত্যেকটা লোক জানে। এই আজকে বেনজির ধরেন একদিনে এত জায়গার মালিক হয়ে গেছে, এত টাকা পাচার করেছে, এটা কি এইরকম? তাহলে বেনজিরকে যখন আসলে প্রেসিডেন্ট পদক দেওয়া হচ্ছে, তখন কি বেনজির আসলে শুদ্ধ মানুষ? বেনজিরকে যখন আসলে শুদ্ধাচার, বাংলাদেশের শুদ্ধাচার পুরস্কার যখন তাকে আসলে দেওয়া হচ্ছে একাধিকবার, তার মানে এইগুলি কি আসলে কি মিন করে? এইখানে শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত একজন মানুষ, এইখানকার বিওপি পাওয়া একজন পুলিশ অফিসার, কি আসলে কি ক্লিয়ার করে এখানকার পুলিশদের সামনে? পুলিশদের সামনে এটাই তো ক্লিয়ার করে যে তুমি আমার অনুগ্রহে যতক্ষণ পর্যন্ত চলবা ততক্ষণ কাকে খুন করবা, কাকে গুম করবা, কত টাকার মালিক হবা, এটা তোমার আসলে কোনো প্রশ্ন না। তার সমস্ত কিছু বৈধ, কেবলমাত্র তোমার আনুগত্য লাগবে, তাইলে তোমাকে আসলে সমস্ত টাকা পয়সার সাথে রাষ্ট্রীয় সমস্ত পুরস্কার পর্যন্ত আসলে প্রদান করা হবে। কেবলমাত্র তুমি তখনই আসলে এখানকার প্রধান বিচারপতি আজকে সিনহার মতো আসলে বেঈমান হিসেবে যখন চিহ্নিত হবা, বেনজিরের মতো বেঈমান হিসেবে যখন চিহ্নিত হবা, আজিজের মতো বেয়াদব হিসেবে যখন চিহ্নিত হবা, তখন কেবলমাত্র তোমাদের মাথার উপর থেকে আমরা হাত সরায় নেব, এবং আমরা যখন তোমাদের মাথার উপর থেকে হাত সরায় নেব তখন কিন্তু তুমি আসলে এইরকম থাকতে পারবে না। এই যে এইটার নাম হচ্ছে মাফিয়াতন্ত্র, এইটার নাম কোনো ধরনের গণতন্ত্র, স্বৈরতন্ত্র কিচ্ছু না, ফেসিবাদও না। ফেসিবাদেরও ধরেন আইন থাকে, ফেসিবাদের এটি চোর হয় না, ফেসিবাদের একটা আদর্শ সে বিশ্বাস করে, সে জঙ্গি হইতে পারে, সে ধরেন বর্বর হইতে পারে, সে বর্বর আচরণ করে, কিন্তু তারও একটা, তার এই বর্বরতার পেছনে যে এক ধরনের যৌক্তিকতা তৈরি করে, তার একটা রাজনৈতিক বিশ্বাসকে সে আসলে এর পেছনে নেয় এবং এটার পক্ষে তার মানুষকে আসলে কোনোভাবে না। কিন্তু মাফিয়াতন্ত্র হচ্ছে তা যা আসলে তার স্বার্থে যা যা লাগে, যা ইচ্ছা সে তা করতে পারে এবং যা ইচ্ছা তা সে করে। এদের এই সমস্ত আচরণের ভেতর দিয়ে এইটা প্রমাণ করেছে যে বাংলাদেশের ফেসিবাদী জায়গায় নেই, বাংলাদেশে একটা মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে এবং মাফিয়ারা এটা এই সরকারের নামে, পুলিশ বাহিনীর নামে, সেনাবাহিনীর নামে বিভিন্ন রকমের প্রতিষ্ঠানকে আসলে জনগণের উপর চাপিয়ে দিয়েছে। অতএব এই মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে লড়াই খুব সহজ হবে না, আবার যদি আমরা ঐক্যবদ্ধ হই তাহলে খুব কঠিন হবে না, কারণ মাফিয়াতন্ত্রের কোনো রাজনৈতিক ভিত্তি থাকে না। ফেসিবাদের একটা রাজনৈতিক ভিত্তি থাকে, মাফিয়াতন্ত্রের তা নাই। মাফিয়ারা হচ্ছে কয়েকজন এবং এটা বড় জোর একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে আসলে নির্মূল করা অনেক সোজা। এই সিন্ডিকেটকে চিহ্নিত করে তার বিরুদ্ধে যদি রাজনৈতিক লড়াই শুরু করা যায় তাহলে আসলে বেনজিরের মতো ওরা পালায় যাবে। আমি বারবার বলতাম যে আসলে এদের পকেটে অনেক ভিসা, অনেক আসলে পাসপোর্ট যে ওরা রাখে, অনেক জায়গায় যে তারা বাড়ি করে, অনেক জায়গায় যে তাদের সেকেন্ড হোম, অনেক টাকা যে তারা আসলে আত্মসাৎ করে এবং অনেক দেশে যে তারা রাখে, তার একটা বড় কারণ হচ্ছে সে কোথাও আসলে তার নিজের জন্য নিরাপত্তা বোধ করে না। আর বাংলাদেশে যারা মাফিয়া, বাংলাদেশে যারা সিন্ডিকেট করেছে, বাংলাদেশে যারা গুম খুন করে, বাংলাদেশে যারা আসলে গুমের রাষ্ট্র পরিচালনা করছে, তাদের আসলে কোনো ভিত্তি নাই, কোনো রাজনৈতিক বিশ্বাস নাই, কোনো রাজনৈতিক দর্শন নাই। তারা একদমই কেবলমাত্র টাকা আত্মসাৎ করার জন্য ক্ষমতাটাকে ব্যবহার করছে এবং এর বিরুদ্ধে আমাদের দাঁড়াইতে হবে। এই গুমের বিরুদ্ধে আজকের যে আসলে আন্তর্জাতিক সপ্তাহ, এই সপ্তাহ যখন আমরা পালন করছি, আমরা যেরকম এই ক্ষতিগ্রস্ত মানুষদের পক্ষে দাঁড়াচ্ছি, আমরা এই ঘটনার যেরকম নিন্দা করছি, আমরা একই সাথে আমরা এই সাহসের সাথে যে আমরা লড়ব এটা আমরা ঘোষণা করছি এবং বাংলাদেশকে আসলে আমরা গুমহীন একটা মানবিক সামাজিক ন্যায় বিচারের রাষ্ট্রে, সাম্যের রাষ্ট্রে রূপান্তরিত করব। সেইটার জন্য বাংলাদেশকে একটা প্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্র থেকে একটা গণক্ষমতাতান্ত্রিক বাংলাদেশে আমরা রূপান্তরিত করবো এই রাষ্ট্রকে। তার জন্য রাষ্ট্রের সংস্কার করব।